আজকের পর থেকে আপনার ইমো অ্যাকাউন্টটি কেউ হ্যাক করতে পারবে না, শুধুমাত্র একটা সেটিং আপনাকে অন করতে হবে। কি সেই সেটিং সেটা আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, সেই সাথে আরও একটি গুরুত্বপূর্ণ সেটিং আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন শুরু করতেছি আজকের এই ভিডিও। Welcome back বন্ধুরা, এই কাজটি করার জন্য চলে যাবেন আপনাদের ফোনে থাকা ইমোতে। তো আমি আমার ফোনে যে ইমো আছে ইমোতে চলে যাচ্ছি, আপনারা আপনাদের ফোনে যে ইমো আছে ইমোতে চলে যাবেন। ইমোতে আসার পর উপরে পাবেন আপনাদের ইমোর প্রোফাইল, আপনারা শুধু এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর ব্লক স্ক্রিনশট এখানে ক্লিক করে দেবেন। তারপর ব্লক স্ক্রিনশট এটা যদি অফ থাকে তাহলে এটাকে আপনারা অন করে দেবেন। তাহলে এখন থেকে আপনি যার সাথে ভিডিও কলে কথা বলেন, অডিও কলে কথা বলেন, সেটাকেও স্ক্রিন রেকর্ড করতে পারবে না, স্ক্রিনশট নিতে পারবে না। এবার একটু ব্যাকে চলে আসবেন, তারপর এখানে প্রাইভেসি চ্যাট আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে যদি আপনার তথ্যগুলো গোপন রেখে কথা বলতে চান, মানে প্রাইভেসিটা সেফটি রেখে কথা বলতে চান, তাহলে এই সেটিংটা অন করে রাখতে পারেন। কারণ প্রাইভেসি অন রেখে আপনি যদি কারোর সাথে কথা বলেন তাহলে সেই এস এম এসগুলো কেউ স্ক্রিনশট নিতে পারবে না, সেটা কারো কারোর সাথে শেয়ার করতে পারবে না। যদি কোনো ছবি পাঠান সেই ছবিটাও কারোর সাথে শেয়ার করতে পারবে না। তো আপনি যদি কারোর সাথে প্রাইভেসি চ্যাট করতে চান তাহলে তার আইডিটা এখানে আনতে পারেন। তো এটা আনার জন্য এখানে অ্যাড লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে সেই আইডিটা সিলেক্ট করে নেবেন যে আইডিতে আপনি পার্সোনালভাবে মানে প্রাইভেসি অন রেখে কথা বলতে চাচ্ছেন। তো সেই আইডিটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি সেই আইডিটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে টিক আইকন আছে, আপনারা শুধু এখানে ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু সেই আইডিটা এখানে চলে আসছে। এখন থেকে যত কথা বলবেন সব কিন্তু প্রাইভেসি হয়ে থাকবে, কেউ স্ক্রিনশট নিতে পারবে না, কারোর সাথে শেয়ার করতে পারবে না। এবার ব্যাগে চলে আসি। এবার আসি ইমো কেউ হ্যাক করতে পারবে না এই সেটিং নিয়ে। তো ব্যাগে আসার পর এখানে নিচে দেখেন লেখা আছে ম্যানেজ ডিভাইস, এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখেন লেখা আছে মাল্টি ডিভাইস, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে ডিজেবল, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ডিজেবল করে দিচ্ছি। ডিজেবল করার পর এখন থেকে আপনার ইমো অ্যাকাউন্টটা কিন্তু অন্য কোনো ফোনে লগ ইন হবে না, এবং আপনিও যদি লগ ইন করতে চান তাহলে কিন্তু লগ ইন হবে না। তো বুঝে শুনে এই অপশনটাতে আপনারা অফ করবেন, কারণ এখানে অফ করার পর অন্য কোনো ডিভাইসে আপনার এই ইমো অ্যাকাউন্টটা লগ ইন হবে না, শুধুমাত্র আপনার ফোনে লগ ইন হয়ে থাকবে, কারণ মাল্টি ডিভাইসটা অফ করা রয়েছে। তো এটা আপনি বুঝে শুনেই অফ করে রাখবেন। তো আমি এটাকে অফ করতে চাই না, আমি এটাকে অন করে দিচ্ছি। তারপর এনেবল লেখা আছে, এখানে ক্লিক করে দিলে কিন্তু এটা অন হয়ে যাবে, মানে আগের অবস্থানে আসবে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।